Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আলহামদুলিল্লাহ, আজকে আমরা নিউ ইয়র্কে যাচ্ছি আমার এক ভাগ্নির বিয়ে খাইতে। এই বছর আল্লাহ আল্লাহ করে আমরা দুইটা বিয়ের দাওয়াত খাইতে পারছি একটা, এবং মানে ফরচুনেটলি কোইন্সিডেন্টলি দুইটাই আমার ভাগ্নির বিয়ে, বোনের মেয়ের বিয়ে। তো জুলাই মাসে ছিল ছড়াপুর মেয়ের বিয়ে, আর এখন যাচ্ছি কলিয়াপার মেয়ের বিয়ে। তো আমি খুবই এক্সাইটেড। মানে বাংলাদেশে থাকতে তো অনেক বিয়ের দাওয়াত খাইতাম, তাই না? বাট এখানে আসার পরে ওরকম বিয়ের দাওয়াত পাই না আসলে। হ্যাঁ, তো এখন পর্যন্ত অ্যাকচুয়ালি কোনো বিয়ের দাওয়াতও খাইও নাই আমি আর রিশাদ। আমার জাস্ট রিশাদের এক ফ্রেন্ড লিমন ভাই, ওনাদের বিয়ের দাওয়াতই খাইছিলাম একবারই আমেরিকা এসে, এরপরে আর কোনো বিয়ের দাওয়াত খাই নাই। তো এই বছরে একবারে দুইটা বিয়ের দাওয়াত খাইছি, খুবই হ্যাপি। ভালো ভালো শাড়ি গয়না পরার একটু সুযোগ পাইলাম আর কি। এরকম বিয়ের সাজ টাইপের দেওয়া তো মানে বিয়ের সাজ দেওয়ার তো আসলে সুযোগ পাই না। আর আজকে আমার এই সাজ কেমন লাগতেছে বলেন? আমি তো কখনো ঝাপটা টিকটি এগুলো পরি না। ইউজুয়ালি যেসব নর্মাল আমরা দাওয়াত টাওয়াতে যাই, এত তো গর্জিয়াস সাজ দেওয়া যায় না, রাইট? তো এখানে দেখি বিয়ের যে দাওয়াতে মানুষের অনেক সময় ছবি দেখি, বিয়েতে মানুষ অনেক সাজে, অনেক হেভি জুয়েলারি, হ্যাঁ, তারপরে টিকলি, ঝাপটা, এগুলো সবাই পরে। তো আমি চিন্তা করলাম যে আমি জীবনে একবার ঝাপটা পরছি সেই আমার নিজের বিয়েতে, তারপর কি আর পরবো না? তো কেন পরবো না? তো আমি খুব একটু সিম্পল দেখা এই একটা পার্লের একটা ঝাপটা এটা নিউ ইয়র্ক থেকে কিনে নিয়ে আসছিলাম। তো সর্বোপরি এই হচ্ছে আমার এই শাড়ি। আমার এই শাড়িটা 2019 সালে আমার বড় মেয়ের জন্মের সময় আমার আম্মারে দিয়ে বাংলাদেশ থেকে আনাইছি, সেই থেকে এখন পর্যন্ত একদিনও পরিনি। যতবার দাওয়াত পাই, যতবার ইনভিটেশন হয়, খালি শাড়ি কিনে ফেলি, খালি নতুন শাড়ি কিনে ফেলি, এটা পরাই হয় নাই। এইবার আমি মানে একদম একদম ইয়া হয়েছিলাম যে আর নতুন শাড়ি কিনবো না, আমার যা আছে আমি তাই পরবো, আগে পরা শেষ করবো। তো এই হচ্ছে আমার এই শাড়িটা, খুবই সুন্দর। I wish আপনাদেরকে আমি এখন এখানে দেখাইতে পারতাম। এই যে পাড়টা, এই যে এটা হচ্ছে আঁচলটা, দেখেন কি সুন্দর, এত এত সুন্দর ব্রাউন এবং অরেঞ্জ, এটা ডুয়াল, মানে ডুয়াল শেড অ্যাকচুয়ালি। এটা অরেঞ্জ আর কেমন জানি একটা রেড ব্রিক কালার হয় আর কি। শাড়িটা মানে খুবই সুন্দর একটা শাড়ি, খুবই মানে মনে হয়েছে জানি শাড়িটা পরার জন্য বিয়ের দাওয়াত খুঁজতেছিলাম যে এই শাড়িটা কবে পরতে পারবো একটা বিয়ের দাওয়াত পাইলে। যাই হোক, আজকে নিউ ইয়র্কে বাংলাদেশিদের বিয়ের শাদী অনুষ্ঠান কেমন হয়, ইউজুয়ালি খাবার দাবার কেমন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। যদিও বাচ্চা নিয়ে কতটুকু পারবো জানি না, বাট আমি চেষ্টা করবো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার সাইলেন্ট ব্লগ তো আসতেছেই, দেখতে থাকেন। আমি কিন্তু এখন অনেক রেগুলার ইউটিউবে রেগুলার আমার ব্লগ আসতেছে, রেগুলার আমার ব্লগ আসবে, তো ইনশাল্লাহ দেখতে থাকেন।
সো আমরা চলে আসছি নিউ ইয়র্কে। এই বিয়েটা হচ্ছে ওয়ার্ল্ডস ফেয়ার মেরিনা। আপনার এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এইটা সম্পূর্ণ একদমই একটা নদীর পাড়ে, লেকের পাড়ে, লাগোর্ডিয়া যে এয়ারপোর্ট নিউ ইয়র্কে, সেই এয়ারপোর্টের পাড়ে। মানে এই জায়গাটা খুবই সুন্দর। আমি আজকে প্রথমবার আসলাম এই জায়গাটাতে, তো দেখে খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর। তো এখানে মনে হয় অলওয়েজ রেগুলারই বাংলাদেশিদের বিয়ে শাদী হয় বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। 3 ঘন্টা, 3 ঘন্টা শাড়ি পরে দুই বাচ্চা নিয়ে গাড়ি জার্নি করে পেনসিলভেনিয়া থেকে নিউ ইয়র্ক আসছি বিয়ের দাওয়াত খাইতে। আমাকে thanks দেওয়া উচিত, লাইক শাড়ি পরার জন্য কোনো কম্পিটিশন যদি থাকতো আমার নাম ফার্স্ট হওয়া উচিত, যে আমি শাড়ি পরা বাচ্চা নিয়ে 3.5 ঘন্টা ট্রাফিকের সময় ইনক্লুড করে 3.5 ঘন্টা গাড়িতে বসেছিলাম এই শাড়ি পরে। এবার বুঝেন আমার কি অবস্থা। Rishana, let me see your dress. Come, come, come to mommy, come to mommy. <laughs> চলো।
Oh, look, airplane.
Oh. ও, ওই যে ইয়া। এই হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম। মাশাআল্লাহ, পুরোই রাজা রানীর মতন লাগতেছে।
এ ওরে বাবা, কন্যার মেয়ে, মাশাআল্লাহ।
তোমার খুব সুন্দর লাগতেছে।
আপনারও খুব সুন্দর লাগতেছে।
না,
আপনার আমি এত সাজে দেখি নাই কখনো।
আমি তোমার মতো সাজতে পারি না।
আচ্ছা, এইখানে হচ্ছে অ্যাপিটাইজার থাকবে, আর এটা হচ্ছে এই সেন্টারটার ভিতরে। বাহ, নাইস, অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে মনে হচ্ছে স্টেজ। বাংলাদেশে কমিউনিটি সেন্টারে যাইতাম বিয়ের দাওয়াত খাইতে, সেরকম একটা ইয়া লাগতেছে। চতুর্দিকে বাংলাদেশিদের কথাবার্তা, বাংলা কথা, একদম মনে হচ্ছে বাংলাদেশে আসছি বিয়ের দাওয়াত খাইতে। আর এই জায়গাটা সুন্দর, এখানে বসে সুন্দর এই ভিউটা দেখা যাবে। আবার ওখান থেকে প্লেন উঠতেছে একটু পরপর, সেটাও দেখা যাবে। নাইস। হয়েছে, বলতে না বলতে একটু পরপরই প্লেন যাইতেছে। নাইস।
আচ্ছা, ঠিক আছে।
খালি দুলাভাইরই করবো।
না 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 না।
এই যে খালু খালু পাগলটা।
ওই বান্ধবী, ওই শামসুল দেখেন, ওই জুস খাইতে আছে।
এখানে গেট ধরা হচ্ছে।
And then he can't come in until he gives us the right amount of money. And then when he
এখানে
No money, no honey.
No money, no honey. He's gonna try to convince you to. The honey's already over there. They're so nice. We should let no. We're for Korea. We're Korea's side. That's his side. We're Korea's side. And everybody needs to say no money, no honey. Okay. No money, no honey. No money, no honey. No money, no honey. Wait, but how much is he gonna
Oh,
However much you can get. Yeah.
1,000. Okay.
A million.
10,000. 10,000. No, our baby is way more than that. I'm sorry. A billion. Our baby for real. Let's start at 100K. 100K. Okay, okay, but I'm loud, but I don't know if I'm main negotiator type. I'll negotiate for you. Okay, you're the main negotiator. Okay. Start at 100K.
Parents to go to the stage. আমি এই পর্যায়ে অনুরোধ করছি কনের বাবা
রিকোয়েস্ট করবো আপনারা স্টেজে চলে যান ছবি তোলার জন্য, ফ্যামিলি পিকচার।
I don't like high school either, so like, lose, lose.
I'm a bio major.
Nice, nice. I'm bio. Bio and political.
All three of you. All three of you.
I'm not bio though.
Oh, yeah.
Want two pieces?
বিছানা ব্রেড খাইতেছে, খাও। এটা হচ্ছে আমার ম্যাঙ্গো মালাই কুলফি, আর এটা হচ্ছে ডেজার্ট ফিরনি, আর এটা হচ্ছে গোলাপ জামুন, আর এই হচ্ছে চা। এটা একটু খায়া দেখি। আল্লাহ, এটা তো মনে হচ্ছে খুবই ইয়ামি হবে রিশাদ। OMG Rishad, আরো আনতে হবে, অনেক মজা। এই যে আমাদের বিয়ের দাওয়াত শেষ এখন। আমি আমার চেহারাই দিতেছি। কাপড় চোপড় বদলাইয়া ফেলছি, ড্রেস চেঞ্জ করছি। খাবার এত মজা ছিল, এত মজার খাবার ছিল সত্যি কথা। আর এত সুন্দর হয়েছে অনুষ্ঠান, মানে এত সুন্দর একটা মানে সেন্টার ছিল। তারপরে অ্যাপিটাইজার ভালো ছিল, তারপরে মেইন কোর্স খাইয়া খুবই মজা পাইছি, খুব তৃপ্তি করে খাইছি। মানে নিউ ইয়র্কের খাবার অন্য ঘটনা আসলে। নিউ ইয়র্কের খাবার, নিউ ইয়র্কের দাওয়াত মানেই সেই রকমের কিছু সত্যি আসলে। তো খায়া দায়া মানে সবার সাথে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আজকের। মানে পুরাই তো চেহারা আন্ধার লাগতেছে, খুবই ভালো গেছে মাশাআল্লাহ নিউ ইয়র্ক ঈদের দাওয়াত আমাদের। এই হচ্ছে সেন্টার, এই জায়গাটায় তো আজকে বর কনে খুব সুন্দর ছবি তুলছে। এই যে এই জায়গাটাতে, এখানে আমরা ছবি তোলা মিস করছি।